আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি মোহাম্মদ দিলওয়ার হোসেন মদিনা থেকে। এই যে সবাই ইফতারির জন্য রেডি হচ্ছি, এসছি মসজিদে নববীতে। সবাই দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি, সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। এই যে আমার সহকারীরা সবাই এসে আছে, এটা আছে আজমত ভাই, এদিকেও আছে সব আমাদেরই লোকজন। সবাই হাত উঁচু করো। আপনারাও সবাই ইফতারের জন্য আসছে এখানে, ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন মসজিদে নববীর ভিতরে। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। প্রচুর আয়োজন, সবাই এদের পার্সেল দিয়ে গেছে, আপেল, কমলা, রুটি সবার সামনে দিয়ে গেছে। আরও দিচ্ছে, সব প্যাকেট ভেঙে ভেঙে এরকম সব দিচ্ছে। এখানে এক একজন আসছে আর দিয়ে যাচ্ছে। ঠিক আছে, এটা হচ্ছে 37 নম্বর গেটে আছে আমরা।
محمد، لا تدي لما يجلس، لا توزع لما يجلس.
تفضل تفضل تفضل، يلا تفضل.
সবরা মুসালা সবাই সবাই মুসালা।
تفضل تفضل. সবাই জায়গায় জায়গায় ঘিরে এক এক এরিয়ার ভিতরে দিচ্ছে, ঠিক আছে। সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করেন, আমরাও দোয়া করি আপনাদের জন্য ইনশাআল্লাহ।